আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম বন্দর পথে ডামুড্যা রুট, কারণ ইগল কোম্পানির ইগল কোম্পানির নৌযানগুলো সার্ভিসেস দেয় না বর্তমানে, যেমন স্বর্ণদ্বীপ প্লাস ও ইগল দশ, এই দুটি নৌযান একই কোম্পানির নৌযান, তারা সার্ভিস দেয় না। অ্যান্ড কাজল ও প্রিন্স আওলাদ এগুলো একই কোম্পানির নৌযান, তারা নিয়মিত চলাচল করতেছে, কিন্তু ইগল কোম্পানির নৌযান চলাচল করে না। আজকে অবশ্য কাজল ও আওলাদের ট্রিপ, যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে। গতকাল ডামুড্যার উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যায়নি। সো আজকে ডামুড্যার উদ্দেশ্যে এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ যে যে কোনো একটি লঞ্চ হবে। রাত সাড়ে দশটায় ছাড়বে। সুরেশ্বরের উদ্দেশ্যে আছে মানিক চার, মানিক চার লঞ্চটা ছাড়বে রাত এগারোটায়। সুরেশ্বরে প্রতিদিন বিশ পঁচিশ জন যাত্রী হয়, তারপরও নিয়মিত চলাচল করতেছে, কিন্তু ডামুড্যার বেশ দুই তিনশো যাত্রী হয়, তারপরও তারা চলাচল করে না। এটা খুবই দুঃখজনক ব্যাপার। যাই হোক, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম পাস রাত নয়টায়। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান পূবালী বারো, রোটেশন হয়েছে একটি নৌযানেরই, প্রতিদিন একটি নৌযান করে পাবেন পটুয়াখালীর উদ্দেশ্যে। আজকে পূবালী বারো ট্রিপ সন্ধ্যা সাতটায় ছেড়ে যাবে, ফতুল্লা ঘাট হয়ে তারপর যাবে। আগামীকাল জামাল পাসের ট্রিপ, আগামীকাল রোজ বৃহস্পতিবার জামাল পাসের ট্রিপ। শুক্রবার প্রিন্স কামালের ট্রিপ। গুঞ্জন শোনা যাচ্ছে যে প্রিন্স কামাল ও রায়হান এক নাকি বিক্রি হয়ে যাবে। আপনারা যদি সঠিকটা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। সুরভি নয় বর্তমানে সার্ভিস দিচ্ছে সুরভি সাতের, কারণ সুরভি নয় রোটেশনের বাইরে। রোটেশনের বাইরে আরও নৌযান আছে অ্যাডভেঞ্চার এক, কুয়াকাটা দুই ও কীর্তনখোলা দশ, এই চারটি নৌযান রোটেশনের বাইরে। এছাড়া সবগুলো নৌযানই রোটেশনের ভিতরে। সুন্দরবন ও সুন্দরবন সুন্দরবন পনেরো ষোলো একদিনে ট্রিপ হওয়ার কারণে তারা মাঝে মাঝে যাত্রা বদল করে একটি নৌযান পাঠায়। তার পাশাপাশি পারাবত বারো ও আঠারো একদিন ট্রিপ কারণে মাঝে মাঝে যাত্রা বদল করে, যেরকম এর আগে পারাবত আঠারোর সাথে বারো যাত্রা বদল করছে, তারপরের দিন তারপর আবার পারাবত এগারোর সাথে পারাবত বারো ছিল, তো পারাবত এগারো যাত্রা বাতিল করছিল। বরিশালে দুইটি নৌযান চলাচল করতো, কিন্তু পারাবত সিরিজের অ্যান্ড সুন্দরবন সিরিজের নৌযান দুটি থাকার কারণে একটি করে যাত্রা বাতিল করে। যেমন আওলাদ দশের সাথে পারাবত এগারো, কিন্তু পারাবত এগারো যাত্রা বাতিল করবে না, কারণ অন্য কোম্পানির নৌযান আছে সেখানে। তার পাশাপাশি অ্যাডভেঞ্চার মানামি তারা যাত্রা বাতিল করে না কখনো। সুরভি শুভরাজ তারাও কখনো যাত্রা বাতিল করে না। যেদিন পারাবত এগারো বারো ট্রিপ পরে সেদিনই যাত্রা বাতিল করে একটি নৌযান, অ্যান্ড সুন্দরবন পনেরো ষোলো যেদিন ট্রিপ পরে সেদিন সুন্দরবন পনেরো যাত্রা বাতিল করে। এতে যাত্রী আরও হয়রানি হয়, কারণ বরিশাল যেতে ছয় সাত ঘন্টা লাগে।
সাত আট ঘন্টা লাগে, অ্যান্ড বাসে লাগে আড়াই থেকে তিন ঘন্টার মতো। অনেকেই বাস পছন্দ করবে, কারণ এত রিস্ক নিয়ে যাওয়ার কোনো প্রয়োজনই মনে হয় না তাদের। যাই হোক, আজ বরিশালের উদ্দেশ্যে আছে প্রথম ডিপে প্রিন্স আওলাদ দশ, দ্বিতীয় ডিপে আছে পারাবত এগারো অ্যান্ড পারাবত বারো আজকে বরিশাল থেকে আসছে, একটি নৌযানই আসছে, কারণ পারাবত এগারো যাত্রা বাতিল করেছিল সেদিন। অ্যান্ড আজ বরিশাল থেকে ছেড়ে আসবে মানামি ও অ্যাডভেঞ্চার নয়, এই দুটি লঞ্চ আজ বরিশাল থেকে ছেড়ে আসবে। উভয় দিক থেকে রাত নয়টায় চলাচল করে, রাত নয়টার পর ছাড়ে লঞ্চগুলো। পারাবত বারো আজকে বরিশাল থেকে আসছে সকালে। ওই পাশে জায়গা নেই, সেজন্য এই পাশে প্লেস করা। অবশ্য কিছুক্ষণের মধ্যে ঘাট ত্যাগ করবে, কারণ ফারহান সাত আওলাদ দশের সাথে আসবে। আজকে ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান সাত, লঞ্চটি ছাড়বে রাত আটটা পনেরো মিনিটে। এটা ফতুল্লা চাঁদপুর চরমোনাই ঘাট করবে। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান যেতে পারেন, ডেক ভাড়া তিনশো টাকা চাঁদপুর থেকে বরিশাল, অ্যান্ড ঢাকা থেকে বরিশাল ডেক ভাড়া তিনশো টাকা। বরিশাল থেকে সেটা ঝালকাঠি থেকে সেটা আসবে সুন্দরবন বারো। আজকে অভিযান পাসের ট্রিপ, অভিযান পাস আজকে শোলামুলার উদ্দেশ্যে ছেড়ে দেবে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। শোলামুলাদি থেকে ছেড়ে আসবে মানিক পাস সন্ধ্যা সাড়ে ছয়টায়। আজকে অবশ্য মহারাজ সাত অথবা মিতালি চারের ট্রিপ হিসাব অনুযায়ী। যাই হোক, ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট দুই, লঞ্চটি ছাড়বে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে বিকেল পাঁচটায় রাজহংস আট। বরগুনার উদ্দেশ্যে এক একদিন পর পর নৌযান পাবেন, কারণ একটি নৌযানই চলাচল করে বর্তমানে। পূবালী সাত লঞ্চটি চলাচল করে। পূবালী সাত ঢাকা থেকে ছাড়ে সন্ধ্যা ছয়টায় অ্যান্ড বরগুনা থেকে ছাড়ে বিকেল চারটায়। অ্যান্ড কালাইয়া রুটের টাইম টেবিল বাড়ানো হয়েছে, ঢাকা থেকে সন্ধ্যা সাতটায় ও কালাইয়া থেকে বিকেল পাঁচটায়। আগে ছিল ঢাকা থেকে সন্ধ্যা ছয়টার পর, মানে বন্ধন পাঁচ ও ছাব্বিশ তারা ছয়টার পর ছেড়ে যেত, অ্যান্ড ইগল সিরিজের নৌযানগুলো ছয়টা বিশে ছাড়ত। এখন টাইম টেবিল বাড়ানো হয়েছে, ঢাকা থেকে সন্ধ্যা সাতটায় অ্যান্ড কালাই থেকে আগে ছাড়তো বিকেল চারটায়, এখন ছাড়বে বিকেল পাঁচটায়। হাতি বেতুয়ার উদ্দেশ্য আছে একটি নৌযান তাসরিফ তিন, লঞ্চটি ছাড়বে রাত আটটা বিশ মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু চোদ্দ।
হাতিয়ার উদ্দেশ্যে হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান চার। ফারহান চার ছাড়বে সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। ফারহান চার অবশ্য মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান তিন। টানা তিন দিন ফারহানের ট্রিপ পড়লো হাতিয়ায়। ফারহান তিন ছাড়বে দুপুর একটায়, টিপু চোদ্দ ছাড়বে বেতুয়া থেকে বিকেল পাঁচটায়। কালাইয়ের উদ্দেশ্যে ইগল পাস নতুন টাইম টেবিলে, ইগল পাস যেন না, সবগুলো লঞ্চই নতুন টাইমে চলাচল করবে। কালাইয়া থেকে ছাড়বে বিকেল পাঁচটায়, আগে বিকেল চারটায় ছাড়তো, এখন বিকেল পাঁচটায় ছাড়বে কালাইয়া থেকে। ঢাকা থেকে ছাড়বে সন্ধ্যা সাতটায়, আগে সন্ধ্যা ছয়টার দিকে ছাড়তো। কালাইয়া থেকে ছেড়ে আসবে বন্ধন পাঁচ, আগামীকাল ছাব্বিশ দুইয়ের ট্রিপ কালাইয়ের উদ্দেশ্যে। চরমন্দাজের উদ্দেশ্যে আছে পার্বত পণ্য, লঞ্চে ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে পূবালী নয়, আগামীকাল রেড সান পাঁচের ট্রিপ। লালমোহনের উদ্দেশ্যে আছে প্রিন্স সাকিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর সাত, আগামীকাল থাকবে লালমোহনের উদ্দেশ্যে মানিক এগারো। দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটা দশ মিনিটে বা সাতটার দিকে। বোরহানউদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল নয় বিকেল চারটায়। লালমোহন থেকে শ্রীনগর সাত ছেড়ে আসবে বিকেল সাড়ে চারটায় বা চারটায়। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ এমবি ভোলা, এটা ইলিশা ঘাট হয়ে যাবে। দ্বিতীয় ট্রিপ হচ্ছে কর্ণফুলী নয়, ডাইরেক্ট ভোলা খেয়াঘাট। প্রথম ট্রিপ ছাড়বে রাত আটটা তিরিশ মিনিটে, দ্বিতীয় ট্রিপ ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি বালিয়া সাতটা দশ মিনিটে ও কর্ণফুলী দশ ছেড়ে আসবে সাতটা পাঁচচল্লিশ মিনিটে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে শাহরুখ এক, শাহরুখ এক নৌযানটি ছাড়বে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে সম্ভবত অথই এক। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে পূবালী ছয়, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে জাহিদ তিন দুপুর একটায়। সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর একটায় মিরাজ এক থাকবে। মতলবের উদ্দেশ্যে দুপুর দুইটায় একটি নৌযান থাকবে। মাঝে মাঝে সম্পাস চলাচল করে, ভাইজির জুনায়েদ একও চলাচল করে। গেনোরার সাথে কাজ করানো হচ্ছে, সেই কারণে সে সার্ভিসের বাইরে।
ইলিশার উদ্দেশ্যে আছে আলোলির চাই দুপুর দুইটায়, অ্যান্ড ফারহান নয় আছে বিকেল, ফারহান নয় আছে সকাল এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। এই দুটি নৌযান আবার ছেড়ে আসবে আজ রাত। ফারহান নয় ছাড়বে রাত দশটায়, আলোলিত ছাড়বে রাত দশটা বিশ মিনিটে। ওই পাশে ডগে ওঠানো হয়েছে ঝান্ডা দুইকে, তার পাশাপাশি দোয়েল পাখি এক আছে ও গ্রিন ওটার সাত আছে। আর ওই পাশে আছে এমভি লামিয়া। আলোলিত চার ছাড়বে দুপুর দুইটায়, অ্যান্ড ইলিশা থেকে ছাড়বে রাত দশটা বিশ মিনিটে, অ্যান্ড ফারহান নয় ছাড়বে সকাল এগারোটা পাঁচচল্লিশ মিনিটে, ইলিশা থেকে ছাড়বে রাত দশটায়। ময়ূর দুইয়ের টাইম টেবিলটা হচ্ছে ময়ূর দুই ঢাকা থেকে সকাল দশটা দশ মিনিটে ও চাঁদপুর থেকে বিকেল সাড়ে পাঁচটায়। ইমাম হাসান দুই আছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।